বলিউডে আলোচিত তারকাদের মধ্যে অন্যতম জুটি অভিনেত্রী তামান্না ভাটিয়া ও অভিনেতা বিজয় ভার্মা। লম্বা সময় ধরেই প্রেম করছেন এই জুটি। তাদের প্রেম গুঞ্জনের সূত্রপাত হতে না হতেই দুজনকে দেখা যায় নেটফ্লিক্সের অ্যান্থোলজি সিনেমা লাস্ট স্টোরিজ 2-তেও। তামান্না বিজয় চর্চা যখন তুমুলে, তখন বিজয়ের সঙ্গে প্রেমের কথা স্বীকার করে নেন তামান্না। এরপরই ঘটে আরেক বিপত্তি। ভক্তদের কাছ থেকে উভয়কেই শুনতে হয় বহুল প্রচলিত প্রশ্ন, কবে বিয়ে করছেন? শুধু ভক্ত নয়, পরিবারের মানুষদের থেকেও রোজই একই প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে দুজনকে। অবশেষে অনেকটা বাধ্য হয়ে বিয়ে নিয়ে মুখ খুলেন বিজয়। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই অভিনেতা জানান, শুধু বাইরের লোকজন নয়, বাড়িতেও প্রতিনিয়ত এই প্রশ্নের মুখে পড়তে হচ্ছে তাকে। এমনকি মাকে ফোন করলেও তিনি শুরুতেই জিজ্ঞেস করেন কবে বিয়ে করছেন। বিজয় বলেন, আমি মারোয়ারি পরিবারের ছেলে। আমাদের পরিবারে 16 থেকে 17 বছর বয়সেই বিয়ে হয়ে যায় ছেলেদের। অনেকদিন আগে থেকেই আমার বিয়ে দেয়া নিয়ে বাড়ির সকলেই অত্যন্ত আগ্রহী। আর এখন এটা বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছে, কারণ আমি বিয়ের বয়স পার করে ফেলেছি। বিয়ের চাপ যে শুধু বিজয়ের বাড়ি থেকে আসছে এমনটাও নয়, একই চাপে রয়েছেন তামান্না নিজেও। কিছুদিন আগেই 33 বছরে পা দিয়েছেন এই অভিনেত্রী। ফলে মেয়েকে শ্বশুরবাড়িতে পাঠানোর তোড়জোড় চালাচ্ছে তার পরিবার। এখন অপেক্ষার পালা, বাড়ির চাপে পড়ে কবে বিয়ে করেন হিন্দি সিনেমার বহুল চর্চিত এই প্রেমিক জুটি।